আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুরাদ হাসান। আপনার অ্যালার্জি সমস্যাটা এটা সাধারণত মানুষের শরীরের চামড়ার উপরে এই সমস্যাটা হয়ে থাকে। এটা লক্ষণ, এটা হলে আপনার সমস্ত শরীর চুলকাবে বা সাথে আপনার ফোলা ফোলা ভাব থাকবে বা লাল লাল চাকা অনুভব হবে। এটা এক একজনের শরীরে এক একটা জিনিস শো হয় না, যেরকমের কেউ বেগুন খেলে অ্যালার্জি বেড়ে যায়, আবার কেউ গরুর গোশ খেলে অ্যালার্জি বেড়ে যায়। আপনার যে খাবারটা খেলে আপনার অ্যালার্জি বেড়ে যায় সম্পূর্ণরূপে সেই খাবারটা আপনি বন্ধ করে দিবেন। এরপরে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনি এই অ্যালার্জি থেকে মুক্তি পেতে পারেন আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। জন্য আপনার কাঁচা হলুদ নিতে হবে আপনার একশো গ্রাম কাঁচা হলুদ শুকিয়ে গুঁড়া করে একশো গ্রাম এই গুঁড়া নিতে হবে। নিম পাতা শুকিয়ে গুঁড়া করে পঞ্চাশ গ্রাম নিতে হবে। আপনার কাঁচা আমলকি শুকিয়ে গুঁড়া করে পঞ্চাশ গ্রাম নিতে হবে। তিনটা উপাদান একসাথে মিক্স করে একটা কাঁচের বোতলে রেখে দিবেন। এটা প্রতিদিন সকালে আপনার পাঁচ গ্রাম পরিমাণ আপনি ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। একটানা সাত দিন খাবেন, দেখবেন আপনার অ্যালার্জি ইনশাল্লাহ নিরাময় হয়ে যাবে। আর যদি কারো একটু থাকে তাহলে আর সাত দিন বাড়িয়ে খাবেন, তাহলে দেখবেন একবারে আপনি অ্যালার্জি থেকে মুক্তি পেয়ে যাবেন। এটা আপনার যাদের ব্লাডের অ্যালার্জি, এটা ব্লাডের অ্যালার্জিও ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এর সাথে আপনার অ্যালার্জি জাতীয় যে খাবারগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে, যেমন চিংড়ি মাছ, গরুর গোশ, হাঁসের ডিম, ইলিশ মাছ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন, আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।